মাংস ছাড়া বিরিয়ানি ভাবা যায়? হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। বিরিয়ানি আমরা কম বেশি সবাই পছন্দ করি, কিন্তু হঠাৎ করে যদি বিরিয়ানি খেতে ইচ্ছে করে আর ঘরে মাংস না থাকে, সেই সময় আর বিরিয়ানি খাওয়া হয় না। কোনো সমস্যা নেই, মাংস ছাড়াই ডিম দিয়ে তৈরি করে নিতে পারেন সুস্বাদু এই বিরিয়ানি। এটার স্বাদ মাংসের বিরিয়ানির চেয়ে কোনো অংশে কম না। আজকে সকল প্রকার টিপস সহ এই রেসিপিটা শেয়ার করেছি। যারা কখনো বিরিয়ানি তৈরি করেননি বা একেবারে নতুন রাঁধুনি, তারাও পারফেক্টভাবে তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর সেদ্ধ ডিম। এখন এর মধ্যে হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আমি তিনটা আলু নিয়েছি আর আলুগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি, আর নিয়েছি চারটা সেদ্ধ ডিম। ডিম সেদ্ধ করার একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি। যখন ডিমটা সেদ্ধ করবেন তখন কিছুক্ষণ পরপর ঘুরিয়ে দিবেন, এতে করে কুসুমটা আর এক সাইডে থাকবে না, কুসুমটা মাঝখানে থাকবে, তখন ডিমটা দেখতে ভালো লাগবে। আরও একটি টিপস হলো, ডিম এবং আলু ভেজে নেওয়ার সময় তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেবেন, তা না হলে এগুলো নিচে লেগে যেতে পারে। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। ভাজার সময় অনবরত নেড়ে ভাজতে থাকবেন, তাহলে দেখবেন সব দিকে একই কালার আসবে, আর না হলে একদিকে বেশি কালার চলে আসবে এবং একদিকে কম কালার আসবে, তখন দেখতে অত ভালো লাগবে না। ডিমগুলো উঠিয়ে নেওয়ার পর একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজগুলোকে বেরেস্তা বানিয়ে নিব। আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ এই তেল দিয়ে পুরো রান্নাটা শেষ করব সেজন্য। পেঁয়াজগুলো বেরেস্তা কালার হয়ে গেলে এখান থেকে দুই ভাগ বেরেস্তা উঠিয়ে নিচ্ছি, এগুলো পরবর্তীতে ইউজ করব। আর বাকি যে বেরেস্তাটা আছে এটার মধ্যে রান্না করব। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। এবার এই আদা রসুন এবং পেঁয়াজ বাটাগুলোকে একটু ভেজে নিব, যাতে করে এর মধ্যে যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বিরিয়ানি প্যাকেটের মশলার হাফ প্যাকেট। আমি এখানে রাঁধুনিটা নিয়েছি, আপনারা অন্য যে কোনোটা নিতে পারেন, সমস্যা নেই। এক চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এবার এই মশলাগুলোকে আবারও মিশিয়ে নিচ্ছি। আমি ধাপে ধাপে মশলা ইউজ করছি, কারণ একসঙ্গে সবগুলো দিতে গেলে হয়তো বা নিচে লেগে যেতে পারে, সেজন্য ধাপে ধাপে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টক দই, এক টেবিল চামচ টমেটো সস। এই পর্যায়ে বাদাম বাটাটা দিতে হতো, কিন্তু আমি ভুলে গেছি, আমি অবশ্য পরে ইউজ করেছি, কিন্তু আপনারা এই পর্যায়ে বাদাম বাটাটা দিয়ে দিবেন। এখন এই মশলাগুলোকে আবারও কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানোর সুবিধার্থে টক দইয়ের বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতে এর মধ্যে এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি অবশ্য পরেও দেওয়া যায়। আমি যে পেঁয়াজ বেরেস্তাগুলো উঠিয়ে রেখেছি ওটার মধ্যে চিনি দিয়ে কষলে রেখে দিয়ে ওই পেঁয়াজ বেরেস্তাটা পরে ইউজ করা যায়, তবে আজকের রান্নাতে আমি চিনিটা আগেই ইউজ করছি। মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবার এই আলুগুলোকে এক আর দুই মিনিট কষিয়ে নিব। খুব বেশিক্ষণ ধরে কষাতে হবে না, যেহেতু আলুগুলো ভেজেই রাখা আছে সেজন্য বেশি কষানোর প্রয়োজন নেই। আর ডিমটা এ পর্যায়ে দিচ্ছি না, কারণ ডিম বেশিক্ষণ ধরে রান্না করতে হয় না, বেশিক্ষণ রান্না করলে ডিম শক্ত হয়ে যায়, সেজন্য আলুগুলো সেদ্ধ হওয়ার পরে এখানে আমি ডিমটা অ্যাড করব।
আলুগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে দেড় কাপ পানি ব্যবহার করেছি। আপনাদের আলুটা সেদ্ধ হতে কতটুকু সময় লাগছে সেটার উপরে নির্ভর করে পানির পরিমাণটা কম বেশি হবে। আমি যেহেতু নতুন আলু নিয়েছি এবং আলুর সাইজটাও খুব বেশি বড় না, মিডিয়াম সাইজ, সেজন্য দেড় কাপ পানিতেই ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আপনাদেরকে তো আগেই বললাম আমি বাদাম বাটা দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে কোনো বাদাম ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। বেশ কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন ঝোলগুলো অনেকটাই কমে গিয়েছে, সেই সাথে আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এর মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পরে আর কিছুক্ষণ রান্না করব। আসলে ডিম রান্না করার কিছুই নেই, যেহেতু অলরেডি সেদ্ধ করে রাখাই আছে, তাছাড়া ডিম বেশিক্ষণ ধরে রান্না করতেও হয় না, সেজন্য সব শেষে দিয়ে দিলাম। এখন এই গ্রেভির সঙ্গে ডিমটাকে চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব, তাহলে রান্নাটা হয়ে যাবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর এসেছে, সেই সাথে দেখতেও অনেক লোভনীয় হয়েছে। যখন দেখবেন তেলগুলো মশলা থেকে ওপরে উঠে এসেছে তখন বুঝতে হবে রান্নাটা ওকে হয়ে গিয়েছে। এখন এই মশলার থেকে আমি ডিম এবং আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি, কারণ বাকি যে মশলাটা আছে এই মশলার মধ্যে চালটা রান্না করব। আপনারা চাইলে অন্য কোনো হাঁড়িতেও রান্নাটা করতে পারেন, কিন্তু আমি অত বেশি ঝামেলাতে যেতে চাচ্ছি না, সেজন্য এর মধ্যে রাইসটা রান্না করে নিব। এখানে আমি চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি দেড় কাপ এবং চালগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার সময় অবশ্যই চুলার তাপটা লো হিটে রাখবেন, যেহেতু এর মধ্যে মশলা আছে আর মশলার মধ্যে চালটা ভেজে নেওয়া হচ্ছে, সেজন্য কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। যদি চুলার তাপটা লো হিটে থাকে তাহলে লেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি তিন কাপ। আমি এখানে দেড় কাপ চাল ইউজ করেছি, সেজন্য তিন কাপ পানি নিয়েছি। যতটুকু চাল নেবেন তার ডাবল পানি নিতে হবে, আর অবশ্যই গরম পানি ইউজ করবেন। ঠান্ডা পানি দিলেও রান্নাটা হয়ে যাবে, কিন্তু গরম পানি ইউজ করলে টেস্ট বেশি ভালো আসে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই লবণটা শুধু রাইসের জন্য দিচ্ছি, ডিমের লবণ তো আগেই দেওয়া আছে। এবার এই লবণগুলোকে পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচামরিচ। মরিচের সামনের অংশটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে করে ফ্লেভারের সঙ্গে সঙ্গে ঝালটাও বের হতে পারে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পানিগুলো শুকিয়ে যাওয়া পর্যন্ত। যখন পানিটা অনেকটাই শুকিয়ে যাবে সেই পর্যায়ে ডিম এবং আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি সবসময় একটু পানি থাকতে থাকতে ডিম এবং আলু মিশিয়ে নিই, এতে করে আমার কাছে মনে হয় সব কিছু ভালোভাবে মিশতে পারে। এই পর্যায়ে আপনাদেরকে আরও একটি টিপস দিয়ে দিই, যারা রান্নাতে লবণ বুঝতে পারেন না তারা এখন সামান্য পরিমাণে ঝোল নিয়ে টেস্ট করে দেখবেন। যদি ঝোলটা একটু কড়া মনে হয়, যে লবণটা একটু বেশি মনে হচ্ছে, তাহলে এটা রান্নার পরে পারফেক্ট হবে। এতক্ষণ চুলার তাপটা মিডিয়ামে ছিল, যখন পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে সেই পর্যায়ে চুলার তাপটা একেবারে লোতে করে দিতে হবে। আর সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আর ঘি। দেওয়ার পরে আমি সব কিছুকে আবারও মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে দমে দিয়ে রাখবো। আমার এই কড়াইটা স্টেনলেস স্টিলের, সেজন্য এর নিচে একটা মোটা তাওয়া দিয়ে দিব যাতে করে নিচে পোড়া না লাগে। আপনাদের প্যানটা যদি নন স্টিকের অনেক মোটা হয় তাহলে নিচে তাওয়া দেওয়ার প্রয়োজন হবে না। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য দমে রেখে দিব। ফিরে আসলাম দশ মিনিট পর। এর মাঝে আমি দুই তিনবার উল্টে পাল্টে দিয়েছি।
যারা বিরিয়ানিতে কেওড়া জল বা গোলাপ জল খেতে পছন্দ করেন তারা চাইলে ইউজ করতে পারেন, কিন্তু আমি কখনোই কোনো বিরিয়ানিতে কেওড়া জল, গোলাপ জল এগুলো ইউজ করি না, আমার কাছে খেতে ভালো লাগে না। অনেক সময় বিরিয়ানিগুলোকে এই পর্যায়ে নরম মনে হতে পারে, কিন্তু বন্ধ চুলায় দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন, তারপরে সার্ভ করবেন, দেখবেন যে একেবারে ঝরঝরে হয়ে গেছে। আমি এখন এটাকে বন্ধ চুলায় দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, তারপরে সার্ভ করে নিব। ডিম বিরিয়ানি বলে অবহেলা করবেন না, যারা কখনো ডিম বিরিয়ানি খাননি তারাও একবার ট্রাই করে দেখেন, বিশ্বাস করেন মাংসের বিরিয়ানির চেয়ে এটার টেস্ট কোনো অংশে কম না, একবার খেলেই ফ্যান হয়ে যাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।